নমস্কার। হিন্দু হয়ে হিন্দু ধর্মকে অপমান করা যায়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ মন্তব্য করার মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। তবে প্রশ্ন উঠে যাচ্ছে, অখিলেশ যাদবও তাহলে কি হিন্দু হয়ে হিন্দু বিরোধী? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের করা এই মন্তব্যকে আবার সমর্থন জানিয়েছেন অখিলেশ যাদব। মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে যে মন্তব্য করেছেন, তার পাল্টা জবাব দিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছেন, মহাকুম্ভ কোনো রাজনৈতিক দলের অনুষ্ঠান নয়, এটি আধ্যাত্মিক এবং সামাজিক বিশ্বাসের সাথে জড়িত। তার কথায়, ছাপ্পান্ন কোটিরও মানুষ সঙ্গমে পবিত্র স্নান করেছেন, অথচ এই পবিত্র আয়োজনে মিথ্যা অভিযোগ তুলে রাজনীতি করা হচ্ছে। তিনি দুর্ঘটনায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, সরকার তাদের পাশে আছে এবং সম্ভাব্য সমস্ত ধরনের সাহায্য করা হবে। তবে এটাকে রাজনৈতিক রং দেওয়ার কোনো প্রয়োজন নেই বলেই জানিয়েছেন যোগী আদিত্যনাথ। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে মন্তব্য করেছেন, তখন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব এই মন্তব্যকে সমর্থন জানিয়ে বলেন, তিনি যা বলেছেন সেটা ঠিক। বাংলারও মানুষ এখানে গিয়েছিলেন, তাদের মধ্যে অনেকেই প্রাণ হারিয়েছেন, অথচ সরকার কোনো এফআইআরও দায়ের করেনি। সমস্ত ব্যবস্থাপনা দায়িত্ব কার? অখিলেশ যাদবের কথা অনুযায়ী ভক্তরা তিনশো কিলোমিটার দীর্ঘ যানজটে আটকে পড়েছিলেন। এটি কি বিকশিত ভারত, যেখানে সরকার যানজটও সামলাতে পারে না?